আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে নতুন একটি বাইচের নৌকার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো সেই সিরাজগঞ্জ জেলায় উল্লাপাড়া উপজেলায় মানিকদিয়ার গ্রামে যে বাইচের নৌকাটি তৈরি করা হচ্ছিল সেই নৌকার কাজ কিন্তু এখন পুরোপুরি সম্পন্ন হয়েছে। এই নৌকাটি লম্বায় প্রায় বত্রিশ থেকে তেত্রিশ গজের মতো হবে। এই নৌকাটি কিন্তু সম্পূর্ণ তৈরি করা হচ্ছে শাল কাঠ এবং মেহগনি কাঠের সমন্বয় করে কিন্তু এই নৌকাটি তৈরি করা হচ্ছে। এই নৌকার কাজ যে মিস্ত্রি করছে সেই মিস্ত্রির নাম কিন্তু জিতেন মিস্ত্রি। এই মিস্ত্রির বাড়ি কিন্তু সেই সাথিয়া পাবনা টোলটে। এই নৌকাটির কাজ করেছে পাঁচজন মিস্ত্রি। এই নৌকাটি তৈরি করতে সময় লেগেছে প্রায় দুই মাসের মতো। এই নৌকাটির তৈরির ব্যয় ধরা হয়েছে প্রায় সাত থেকে আট লাখ টাকার মতো। এখনও নৌকার অনেক কাজ বাকি আছে। নৌকাটিকে সুন্দর করে ভিতরে আলকাতরা দিবে এবং বাইরে সার্জারি রং করবে, আরও বেশ কিছু টাকা খরচ হবে। নৌকা বাইচ কিন্তু আমাদের গ্রাম বাংলার একটি প্রাচীন ঐতিহ্য। এটি কিন্তু একটি ব্যয়বহুল খেলা, তারপরেও কিন্তু মানুষ এই আনন্দ বিনোদনের জন্য কিন্তু এই নৌকাগুলো তৈরি করে থাকে।
তারপরে না আগ্রহ চলে গেল।